Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণই ভালো আছো, আর আমরাও আছি বেশ ভালো। তোমাদের অনেকের রিকোয়েস্টে আজকে একটা আমি মেকআপ ভিডিও করতে চলেছি। একদম স্টেপ বাই স্টেপ আমি দেখাবো, তার সাথে সাথে কী কী প্রোডাক্ট ইউজ করছি সেগুলো দেখাবো। আর এটা হচ্ছে দুর্গাপূজা স্পেশাল অষ্টমী মেকআপ লুক। অষ্টমীর দিনে কিন্তু আমাদের সকলেরই একটা আগে থেকে চিন্তাভাবনা থাকে, ওই দিন এইরকমভাবে সাজবো, এরকমভাবে সাজবো, এরকম একটা ব্যাপার থাকে। তো আমি আমার মতন করে সিম্পল একটা মেকআপ লুক করছি, কারণ অষ্টমীর দিন কিন্তু আমাদের হাতে সেরকম অনেক সময় থাকে না। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে মণ্ডপে আমাদের যেতে হয়, সেজন্য সিম্পল একটা মেকআপ লুক করছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক।
সবার প্রথমে যেটা আমি করব সেটা হচ্ছে ওয়াইপস দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেব। তারপরে একটা টোনার ইউজ করব, এটা হচ্ছে বায়োটিকের টোনার, আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা পারচেস করতে পারো। যেহেতু পুজো এখনও কিছুদিন বাকি রয়েছে, হাতে তোমরা অনেকটা সময় পেয়ে যাচ্ছ, তাই এটা নিয়ে নিতে পারো। বেশ ভালোই, খুব একটা খারাপ নয়, রিজনেবল প্রাইসের মধ্যে। তো প্রথমে আমি যেটা করছি সেটা হচ্ছে তুলোর সাহায্যে ভালো করে টোনারটা লাগিয়ে নিলাম। এবার কিছুক্ষণ ওয়েট করছি প্রায় 10 সেকেন্ডের মতো। তারপরে আমি এখানে প্রাইমার ইউজ করছি। এটা কিন্তু ময়েশ্চারাইজার এবং প্রাইমার দুটোরই একসঙ্গে কাজ করবে। আমি আলাদা করে ময়েশ্চারাইজার আর প্রাইমার আলাদা আলাদা করে ইউজ করছি না, এটা একটার মধ্যেই দুটো। এটা হচ্ছে সুগারের, আমি দিয়ে দিচ্ছি সাইডে, নিয়ে নিতে পারো। এটাকে সুন্দর করে অ্যাপ্লাই করবো আস্তে আস্তে সুন্দর করে, মানে যখন মেকআপ করবে একটুখানি যত্ন করে করবে, দেখবে মেকআপটা সত্যি অনেক সুন্দর হবে। আর একটা কথা, মেকআপটা কিন্তু তাড়াহুড়োর জিনিস নয়, যত তাড়াহুড়ো করে করবে ততই মেকআপটা কিন্তু খারাপ হবে। ওর থেকে বরং একটুখানি টাইম হাতে নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে করবে, তাহলে খুব সুন্দর হবে। তো প্রথমে আমি আইব্রোটা করে নিচ্ছি, তার জন্য আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আই ম্যাজিকের আইশ্যাডো প্যালেট। আর এই আইশ্যাডো প্যালেটটি আমি অনলাইন থেকে পারচেস করিনি, আমি দোকান থেকেই নিয়েছিলাম, সেজন্য তোমাদেরকে আমি লিঙ্ক বা কিছু দিতে পারলাম না। তবে দামটা জানিয়ে দিচ্ছি, এটার দাম ওই 1100 টাকার মতো নিয়েছিল। তো দেখো আমি আইব্রোটা কিভাবে ডিফাইন করছি, একদম মিডিল থেকে নিচ্ছি আর কিভাবে করছি দেখো। একেবারে কিন্তু সামনে থেকে আমি নিইনি, আমি যদি আইব্রো করি তাহলে এভাবেই করি, একটু ন্যাচারাল লাগে দেখতে। সামনে থেকে আইব্রো করলে কিন্তু কেমন একটা আর্টিফিশিয়াল লাগে দেখতে। আইব্রো ডিফাইন কমপ্লিট, এখন একটু কমট করে নিচ্ছি। এবার করব আইব্রো কারেকশন। তাহলে চলো দেখা যাক আমি কোন প্যালেট নিচ্ছি। আমি পিএসির একটা প্যালেট নিয়েছি, এটা আমি নাইকা থেকে নিয়েছি, তোমরা এটা পারচেস করতে পারো। আইব্রো কারেকশনের জন্য প্রথমে একটা ব্রাশ নিয়ে নিতে হবে। এবার কনসিলার লাগিয়ে সামনে থেকে পেছন দিকে এক হাতে টেনে নিতে হবে, হাত কিন্তু ওঠালে হবে না, একবারেই টেনে নিতে হবে। তো দেখো ওপরটা হয়ে গেছে, এবার আমি নিচটা করব। দেখতে পাচ্ছ আইব্রো আমার যেমন আইব্রো লাইনটা ঠিক তেমনই আছে, কোনো কিন্তু ব্যাকা বা এদিক ওদিক মানে ছড়িয়ে যায়নি ব্যাপারটা। এরকম সুন্দরভাবে ধৈর্য ধরে এই জিনিসটা করতে হবে। এভাবে আমি দুটো আইব্রোই কারেকশন করে নেব। এরপরে আমি আইবেস অ্যাপ্লাই করে বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দরভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে নেব। তাহলে চলো তোমরা সেই পর্যন্ত দেখতে থাকো।
আইব্রো কারেকশন করেছিলাম যে প্যালেট থেকে, সেই প্যালেট থেকেই আমি কনসিলার দিয়ে আই বেসে অ্যাপ্লাই করে আই বেসটা ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার মনে হচ্ছে আই বেসে আর একটু কনসিলার হলে হতো, সেজন্য এখানে মেবলিনের একটা কনসিলার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি I base. এবার আমি সেটিং পাউডার দিয়ে সেট করে দিচ্ছি।
এখানে একটা কথা, যদি সেটিং পাউডার না থাকে সেক্ষেত্রে ঘরে থাকা যে কোনো পাউডার দিয়েই তোমরা করতে পারো।
চলো তাহলে আই মেকআপটা করা যাক। প্রথমে আমি ইয়েলো নিয়ে নিয়েছি এবং এভাবে আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিচ্ছি একেবারে মিডিলের দিকে। যেহেতু দিনের বেলার মেকআপ লুক, তাই খুব সিম্পল রেখেছি মেকআপটি,
সঙ্গে আই মেকআপটাও খুব সিম্পল রেখেছি। তো প্রথমে আমি ইয়েলো নিয়ে এভাবে সুন্দর করে ব্লেন্ড করে দিয়েছি।
এটা কমপ্লিট হয়ে গেছে। আমি সেম টু সেম পাশের চোখটাও করে নেব। খুব ধৈর্য সহকারে এবং যত্ন করে এই কাজগুলো করতে হবে। ইয়েলো কালার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি একটা অরেঞ্জ শেড নিয়ে একেবারে আউটার কর্নারের দিকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি।
আজকে আমি যে আই মেকআপটা দেখাচ্ছি এর থেকে সোজা আই মেকআপ বোধহয় আর হয় না, খুব সহজভাবে দেখাচ্ছি। এছাড়াও cut crease eye makeup, halo eye, smoky eye, এ সমস্ত সমস্ত কিছু আমি পারি, বাট সময়ের অভাবে সেগুলো করা হয় না, যেহেতু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার সেজন্য। যাই হোক, আমি অরেঞ্জটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এবার আমি একটা ব্রাউন শেড নিয়ে একেবারে আউটার কর্নার এবং আইলিডের একেবারে মিডিল বরাবর, মানে একেবারে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। একেবারে সব জায়গাতে ছড়িয়ে দেবো না, শুধু এই জায়গাটাতে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ, ব্যাস আমার রেডি হয়ে গেছে আই মেকআপ।
চলো তাহলে এবার বেস মেকআপটা করে ফেলি। তার জন্য নাইকার একটা প্যালেট নিয়ে নিয়েছি। প্রথমে করব কালার কারেকশান, তার জন্য আমি নিয়েছি নাইকার একটা প্যালেট। তো যেসব জায়গাতে আমার দাগ রয়েছে, যদিও আমার মুখে প্রচুর পরিমাণে দাগ, আমার ডার্ক সার্কেল রয়েছে চোখের তলায়, প্লাস আমার মুখে অনেক দাগ, যাই হোক সেগুলোকে আমি ঢাকার জন্য আমি এরকমভাবে কালার কারেকশন করে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার পিএসির একটা ফাউন্ডেশন খুব অল্প পরিমাণে দেবো, আর এটা শেড নাম্বার হচ্ছে 3:3। এবার আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে ভালো করে টাইম নিয়ে ব্লেন্ড করে নেব। আমি আবারও বলছি, যত ভালো করে ব্লেন্ড করবে তোমার মানে মেকআপটা খুব সুন্দর সেট হবে আর সুন্দর লাগবে দেখতে, স্মুথ লাগবে। আর ব্লেন্ড ভালোভাবে না করলে কিন্তু ভালো লাগবে না। তো আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার একটু কনসিলার অ্যাপ্লাই করছি, এটা মেবলিনের কনসিলার। তো দিয়ে এটাকেও আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। যেসব জায়গা মানে আমাদের মুখের উঁচু পোর্শনগুলো, সেই সব জায়গাতে আমি দিয়ে এবার আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এবার চলো নোজ কন্ট্যুরিংটা করে নিই। নোজ কন্ট্যুরিংয়ের জন্য ওই যে নাইকার প্যালেটটা, ওখান থেকে একটা ব্রাউন শেড নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে নোজটা কন্ট্যুর করে নিচ্ছি। এরপরে ভালো করে ব্লেন্ড করে নেব। বেস মেকআপ কমপ্লিট। এখন আমি ফিটমির কম্প্যাক্ট পাউডার দিয়ে আমি সেট করে নিচ্ছি। আর লাইনটা চলে গেছে বলে এরকম লাগছে। চলো তাহলে দিনের আলোয় মেকআপটা করা যাক, কিছু করার নেই। আর আমি বসেও থাকতে পারবো না, কেননা আমার মেয়ে ঘুমিয়েছে, উঠে গেলে আমার পক্ষে এগুলো সম্ভব নয়। তো সেজন্য এখানে আমি কাজল ইউজ করে নিয়েছি। কাজল নর্মালি যেভাবে লাগাই সেভাবে লাগিয়ে এরকম একটা ব্রাশের সাহায্যে আমি স্মাচ করে নিচ্ছি কাজলটাকে, যাতে করে সুন্দর লাগে দেখতে। তো দেখো আমি কীভাবে করছি, ব্রাশটা দেখো কেমন। তো এইভাবে আমি সুন্দর করে কাজলের ওপরে একটুখানি স্মাচ করে দিচ্ছি।
কাজলটা ভালোভাবে স্মাচ করে এবার আমি অরেঞ্জ শেড নিয়ে কাজলের একেবারে নিচে লাইন বরাবর আমি হালকা হাতে স্মাচ করে দেব কাজল এবং শ্যাডোটা একসঙ্গে। তাতে করে কি হবে, চোখটা সুন্দর লাগবে দেখতে, একটু বড় বড় লাগবে। তো আমি সেটাই করছি। এটা করার পরে আমি লাগাবো আইলাইনার। তার আগে আমি মাস্কারা লাগিয়ে ফেলেছিলাম, আমি আইলাইনারের কথা একেবারে ভুলে গেছিলাম। যাই হোক, এরপরে আমি আইলাইনার লাগাবো।
আমি যে আইলাইনারটা অ্যাপ্লাই করছি এটা হচ্ছে সুইস বিউটির আইলাইনার। আইলাইনার অ্যাপ্লাই করে এখন আমি অ্যাপ্লাই করব একটা আইল্যাশ, যেটা আমার ভীষণ ভালো লাগে। এরপরে রয়েছে ব্লাশার, হাইলাইটার, লিপস্টিক। আর আজকে আমি যে লিপস্টিকটা ব্যবহার করেছি এটা হচ্ছে ল্যাকমের, শেড নাম্বার হচ্ছে রেড কার্পেট। ভীষণই ভালো লিকুইড লিপস্টিক, আমার তো ভীষণই ভালো লাগে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তো চলো এবার আমি হাইলাইটারটা লাগিয়ে নিচ্ছি, কমপ্লিট হয়ে যাবে আমার মেকআপ লুক। অনেকটা দিন পরে এরকম ক্যামেরার সামনে আমি মেকআপ ভিডিও করলাম। আমি তো ভাবতেই পারিনি যে এটা আমি কমপ্লিট করতে পারবো, কেননা আমার মেয়ে ঘুমোচ্ছে, উঠে গেলে মানে এগুলো সম্ভবই না, মানে কোনো মতেই সম্ভব নয়। ও যখন ঘুমায় তখন আমি ভিডিওগুলো করি। এরপরে আমাকে কয়েকটা রিলসও বানাতে হবে, সেটারও মাথায় টেনশান রয়েছে। তো সেজন্য একটুখানি তাড়াহুড়ো করে করেছি। একটুখানি যদি টাইম নিয়ে মানে করি, যদি কোনো ডিস্টার্ব না থাকে, একেবারে শান্তভাবে যদি করি, হয়তো আমার মেকআপটা আরও সুন্দর হবে, হয়তো আমি হেয়ার স্টাইলটা খুব সুন্দর করতে পারবো যদি ভালোভাবে করি। বাট আমার হাতে একেবারেই টাইম নেই, সেজন্য আমি
হেয়ার স্টাইলটাও খুব ভালো করে করতে পারিনি। যাই হোক, মেকআপটা আমি চেষ্টা করেছি করার। শেষে দিয়ে দিয়েছি সেটিং স্প্রে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এরকম সিম্পল মেকআপ তোমরা অষ্টমীর দিনে করতেই পারো। দেখতে পেলে আই মেকআপটা কত সোজাভাবে করেছি, একটুখানি ক্রিম পার দিয়ে ক্রিম্পিং করে নিয়েছি।
আর হেয়ারটাও
তো সিম্পল করেছি, কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব তাড়াহুড়ো করে করেছি। তো চলো আজকের মতন টাটা।